গাইস, এই গর্তের ভিতরে লুকিয়ে আছে কিন্তু বিশাল বড় এক রাসেল ভাইফার। দেখছেন যে গর্তে গর্তের ভিতরে লুকিয়ে আছে আর কি বিশাল বড় এক রাসেল ভাইফার। তো এটা হচ্ছে আমাদের ফুসকুড়া গ্রামে, কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার ফুসকুড়া গ্রামে আর কি। তো আমাদের গ্রামে কিন্তু রাসেল ভাইফার চলে আসছে কিন্তু, মানে বাংলাদেশের বর্তমান আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইফার আর কি। তো এটা চলে আসছে আমাদের গ্রামে বিশাল বড় এক রাসেল ভাইফার। এই যে গর্তে জুম করে আপনাদের একটু দেখার চেষ্টা করি, তো আসলে কতটুকু দেখা যাচ্ছে তো ওইটা কিন্তু আমি সঠিক বলতে পারি না। এই গর্তে কিন্তু আমি দেখছি আর কি বিশাল বড় এক রাসেল ভাইফার, আমি নিজ চোখে দেখছি। তো এটা কিন্তু বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে আর কি এক বর্তমান আতঙ্কের নাম আর কি রাসেল ভাইফার। তো এটা মনে করেন এখন বর্তমানে ভাইরাল, এটা মনে করেন যে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। কি কি ভাবতেছেন? আসলে এগুলো হচ্ছে একেবারে ফাল। তো এগুলো মনে করেন যে কিছু কিছু মনে করেন এই যে ছেলেমেলে আছে আর কি, তো এগুলো মনে করেন আপনার এই যে একেবারে গুজব ছড়িয়ে দিচ্ছে পুরো বাংলাদেশে। আসলে গর্ত এই যে রাসেল ভাইফার তো দূর কথা, কোনো ছোট একটা এই যে জাতীয় সাপ নাই। তো আমাদের এই যে বর্তমানে কিছু মানুষ আছে, তো তারা মানুষের মধ্যে গুজব ছড়িয়ে দেয়, অথচ রাসেল ভাইফার আসছে সে পদ্মা নদীর আশেপাশে যশোর বা অন্যান্য অত উত্তরবঙ্গে আর কি নদীর আশেপাশে যে এলাকাগুলো ওই এলাকাগুলোতে কিন্তু, অথচ এই যে কিছু মানুষ আছে তারা কিন্তু গুজব ছড়িয়ে দিচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু রাসেল ভাইফার ছড়িয়ে পড়ছে। আসলে এটা হচ্ছে একেবারে ফাও। তখন আমি যে এই যে মনে করি যে কথাটা বলছি, গর্তের ভিতরে বিশাল বড় রাসেল ভাইফার আছে, আমি কি নিজে দেখছি? আর আমি যদি রাসেল ভাইফারটা দেখতাম তাহলে আমি এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে পারবেন না। এগুলো আসলে দয়া করে গুজব ছড়াবেন না, কারণ মনে করেন বাংলাদেশের মানুষ এমনি আতঙ্কে আছে। মনে করেন একবার আতঙ্ক ছিল করোনা ভাইরাস, এখন আবার আরো একটা আতঙ্কের নাম আছে রাসেল ভাইফার। তো কিছু মানুষ আছে তারা এই ধরনের গুজব ছড়িয়ে দেয়, তো দয়া করে এই সমস্ত গুজব ছড়াবেন না, মানুষকে হয়রানি করবেন না। আমার কথা হচ্ছে মনে করেন রাসেল ভাইফার হ্যাঁ ঠিক আছে আসছে, তবে বুঝি এগুলো দুই একদিনের মধ্যে বুঝি পুরো বাংলাদেশে এগুলো বংশ বিস্তার করে ফেলছে না। এগুলো তো আছে যেগুলো হচ্ছে নদীমাতৃক এলাকা, তো ওইগুলোর আশেপাশে কিন্তু রাসেল ভাইফার আছে। তো আমাদের কুমিল্লা বলেন বা নোয়াখালী বলেন, আসলে এদিকে আলামা পরকারকে আসার সম্ভাবনা এগুলা, কারণ এগুলা মনে করেন যে এটা হয়তো বাইরে হয়েছে আর কি রাসেল ভাইফার তো দুই একদিন হবে, তো এই দুই একদিনের মধ্যে বুঝি এত বাচ্চা দিয়ে দিয়েছে পুরো বাংলাদেশে। তো জায়গা কিন্তু আসলে কেউ এই ধরনের গুজব ছড়াবেন না, মানুষকে হয়রানি করবেন না। তো দেখেন আমি এই যে গর্তটার ভিতরে বলছি আর কি রাসেল ভাইফার আছে, তো এগুলো মনে করেন এখানে আলামা পর আমি এখান দিয়ে সবসময় আসা যাওয়া করি। এই যে এটা হচ্ছে আর কি আমার স্টুডিও, তো এখানে কিন্তু আমি ভিডিও করি, অথবা আমি কিন্তু এখান দিয়ে সবসময় আসা যাওয়া করি। তো আমি এখানে আমার মনে হয় আমি এই যে দেখছি বহু আগে, তবে আজকে মনে হয় ছয় মাস এখানে একটা যে ছোট একটা সাপের বাচ্চাও দেখে থাকতো রাসেল ভাইফার, কিন্তু অথচ মানুষের যে গুজব ছড়াচ্ছে আমাদের আশেপাশে যে আমাদের যে নাঙ্গলকোট থানার পাশে মনোরঞ্জন, ওইখানে নাকি একটা ছেলেকে মনে করেন যে রাসেল ভাইফার কামড়েছে, আসলে এটা একেবারে পাও। তো এটা যে ছোট একটা ছেলে দেখছিলেন এই রাসেল ভাইফার কামড়াচ্ছে, তো এটা হচ্ছে যশোরে। তো এটা দেখো ওইখানে হয়তো সত্য ঘটনা হতে পারে, তবে এগুলো আমাদের মনোরঞ্জন, এটা আসলে আমার মনে হয় না এটা একেবারে সঠিক মনে হয় না। ওই যে গত কদিন আগে একটা দেখলাম আবার আমাদের লাকসামে, লাকসামে মনে হয় যে সেম নাকি এই যে রাসেল ভাইফার কাকে কামড় দিয়েছে। তো দয়া করে এই সমস্ত গুজব ছড়াবেন না, এগুলো আমাদের অত্র এলাকাতে নাই, আমাদের আশেপাশেও নাই। তো যারা এই যে এই ধরনের গুজব ছড়াচ্ছেন দয়া করে এই সমস্ত গুজব ছড়াবেন না। তো জায়গার গায়ে যে দেখতেছেন এটা হচ্ছে আর কি একটা গর্ত বিশাল বড়। তো এখানে আসলে সাপ ঠিক আছে থাকতে পারে নাও থাকতে পারে, তবে আমার মনে হয় না আমি কখনো এখানে দেখি নাই। তো যাক দয়া করে এই সমস্ত গুজব ছড়াবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।